নিম্নতম মজুরি এক দফা এক দাবি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরকার ঘোষিত নিম্নতম মজুরি 18,001 টাকা এবং 5 গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে সাভার হেমায়েতপুরের হরিণধরা এলাকায় tannery শ্রমিকরা বিক্ষোভ মিছিল করতেছে। এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত মালিকরা সরকার ঘোষিত নিম্ন মজুরি বাস্তবায়ন না করবেন।
চলবে না, চলবে না।
এই সর্বনিম্ন মজুরি মালিক অ্যাসোসিয়েশন, শ্রমিকের tannery workers union এবং সরকারের মজুরি বোর্ডের প্রতিনিধি সহ এই মজুরির পক্ষে একটি গ্যাজেট প্রকাশ করা হয়। সেই গ্যাজেটে 5টি গ্রেড নির্ধারণ করে প্রথম গ্রেডে 34,168 টাকা, দ্বিতীয় গ্রেডে 28,388 টাকা, তৃতীয় গ্রেডে 24,002 টাকা, চতুর্থ গ্রেডে 20,993 টাকা এবং পঞ্চম গ্রেডে সর্বনিম্ন 18,001 টাকা নির্ধারণ করে। কিন্তু মালিকরা এখনও তা বাস্তবায়ন করে না। তাই শ্রমিকদের আন্দোলন চলছে এবং আগামী দিন আরও বৃহত্তর কর্মসূচি করতে তারা বাধ্য হবে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও চামড়ার এবং tannery শিল্পের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।